আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে যে মিথ্যা মামলা হলে, কারো নামে যদি মিথ্যা মামলা হয় সেক্ষেত্রে আসামি পক্ষের করণীয় কি এবং এই মামলা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যেতে পারে এবং মামলাকে কিভাবে মোকাবেলা করা যেতে পারে। তো আজকে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে প্রায় সময় আমাকে আমার নিকটাত্মীয় বন্ধু বান্ধব কিংবা পরিচিত জন ফোন করে কিংবা সাক্ষাতে একটা বিষয় শেয়ার করে, সেটা হচ্ছে যে তারা নিজেই কিংবা হচ্ছে তাদের পরিবারের অন্য কোনো সদস্য কিংবা আত্মীয় স্বজন কোনো মিথ্যা মামলায় পতিত হয়েছে, এক্ষেত্রে তাদের করণীয় কি বা তাদের ভূমিকা কি কিংবা কিভাবে তারা এই মামলা থেকে মুক্তি পেতে পারে। তো চিন্তা করলাম যে একটা ভিডিও মানে তৈরি করা সম্ভব হলে এই ভিডিওটার মাধ্যমে অনেকেই এই বিষয়ে প্রাথমিক জ্ঞান অর্জন করতে পারবে এবং সেই জ্ঞানের আলোকে নিজের ব্যক্তি জীবন এবং হচ্ছে পরিবারের অন্য সদস্যের কারো জীবনের বা আত্মীয় স্বজন পরিচিত জন যদি এ ধরনের কোনো পরিস্থিতির শিকার হয় তাহলে ওনারা এই ধরনের জ্ঞানের আলোকে সহজে করতে পারবে। তো আপনারা যদি কখনো জানেন নিজের নামে কিংবা হচ্ছে আপনাদের পরিবারের নামে বা অন্য কারো নামে আপনার আত্মীয় স্বজনের নামে যে কোথাও কোনো মিথ্যা মামলা হয়েছে বা তার নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে কিংবা কোনো মামলায় তাকে আসামি করা হয়েছে, এক্ষেত্রে তিনি নির্দোষ, আপনি জানতেছেন কিন্তু মামলা হয়ে গেছে। তো এক্ষেত্রে প্রথম করণীয় কাজ হচ্ছে আপনাদের, সেটা হচ্ছে যে মামলাটি কোথায় হয়েছে, কোন কোর্টে দায়ের হয়েছে নাকি হচ্ছে থানায় হয়েছে, এটা ইনশিওর হতে হবে। কারণ মামলা দুই জায়গায় দায়ের হয়, একটা হচ্ছে কোর্টে যেটাকে সিআর মামলা বলা হয় এবং অপরটি হচ্ছে যে নিজ থানায় বা ঘটনাস্থলে থানায়, সেটা হচ্ছে জিআর মামলা বলা হয়। তো মামলাটা ইনশিওর হওয়ার পরে যে ঘটনাস্থল বা মামলার উৎপত্তি স্থল নিশ্চিত হওয়ার পরপরই প্রথম কাজ হচ্ছে আপনাদের মামলার নথি সংগ্রহ করা। নথি সংগ্রহ আপনারা থানায় যোগাযোগ করে, থানায় যদি দায়ের হয় তাহলে থানায় যোগাযোগ করে নথিটা নিতে পারবেন, আর যদি কোর্টে দায়ের হয় তাহলে কোর্ট থেকেই তো আপনারা নথি নিতেই পারবেন। তো নথি দায়ের করার পরেই প্রথম কাজ হচ্ছে যে একজন আইনজীবীর পরামর্শ নেওয়া বা আইনজীবীর সাথে বসা। কারণ আমরা জানি যে মানুষ দুটি জায়গায় অসহায়। প্রথমটা হচ্ছে যে মানুষ যদি কোনো রোগাক্রান্ত হয় বা রোগের দ্বারা আক্রান্ত হয় তখন সে অসহায় হয়ে যায়। আর একটা কারণ হচ্ছে যে মানুষ যদি কোনো মামলায় পতিত হয়, সেটা মামলা সত্য হোক মিথ্যা হোক, মানুষ মানসিকভাবেই কিছুটা হলে দুর্বল সে হবেই। তো এক্ষেত্রে যেমন আমরা অসুখ হলে ডাক্তারের পরামর্শ নেই, সুতরাং মামলা হলে অবশ্যই উকিলের পরামর্শ নেওয়া উচিত। আপনি উকিল যে ইনস্ট্যান্ট সাথে সাথে ধরতেই হবে বা নিযুক্ত করতে হবে এমন নয়, জাস্ট প্রাথমিক পরামর্শ বা তার কাছে একটা বুদ্ধি বা গাইডলাইন নিতেই পারেন। এটাতে অনেক যে ব্যয়বহুল তা না, জাস্ট একটা উকিলের কাছে পরিচিত জন থাকলে বা পরিচিত উকিল না থাকলে অন্য কোনোভাবে একজন উকিলের সান্নিধ্যে গিয়ে তাকে বিষয়টা বা কাগজপত্র দিয়ে দেখাতে হবে। এবং যদি দেখেন উকিল যদি বলে যে এটা হচ্ছে জামিনযোগ্য ধারার মামলা, তাহলে তো খুব দুশ্চিন্তার কারণ নাই, আপনি নিম্ন আদালতে আত্মসমর্পণ করার সাপেক্ষে আপনি জামিন লাভ করতে পারেন।
আর যদি দেখেন যে এটা জামিন অযোগ্য ধারা, তাহলে একটু হচ্ছে আপনাকে কৌশল অবলম্বন করতে হবে এক্ষেত্রে। সেটা হচ্ছে আপনাকে একটু নিজেকে হেফাজত রাখতে হবে যাতে আপনি গ্রেপ্তার না হন। কারণ মামলার শুরুতেই যদি গ্রেপ্তার হয়ে যান তাহলে মামলা দেখাশোনার ভারটা কিন্তু আপনার পরিবারের উপযুক্ত ব্যক্তি নাও থাকতে পারে। সুতরাং আপনাকে একটু চোখ কান বুঝে, চোখ কান মানে বুঝে আপনাকে চলতে হবে। এক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব যে গ্রেপ্তার হাত থেকে আপনি যাতে এড়াতে পারেন। তারপরে হচ্ছে আপনার দ্বিতীয় কাজ হচ্ছে যে যদি আপনার জামিন অযোগ্য ধারা হয় বা জামিনযোগ্য যেটাই হোক না কোনো, এই মামলার যে তদন্তকারী কর্মকর্তা আছে তার সাথে যোগাযোগ করা। আপনি যেহেতু জামিন অযোগ্য ধারা মামলা যদি হয়ে থাকে তাহলে নিজে সশরীরে থানায় যাওয়ার দরকার নেই। আপনি তাহলে আপনার পরিবারের সদস্য কিংবা নিকটাত্মীয় বন্ধু বান্ধব বা যে কাউ শুভাকাঙ্ক্ষী ব্যক্তির দ্বারা আপনি তদন্তকারী কর্মকর্তার সাথে আপনি বসতে পারেন যে আপনি যে নির্দোষ তাকে তো বোঝাতে হবে, আপনাকে উপযুক্ত দলিলপত্র, কাগজপত্র কিংবা এভিডেন্স আপনাকে সাক্ষী দিতে হবে যে আসলে আমি এই মামলা থেকে সম্পূর্ণ নির্দোষ এবং এই মামলাটা পরিকল্পিতভাবে আমার বিরুদ্ধে করা হয়েছে, এটা একটা ষড়যন্ত্রের অংশ। এই বিষয়গুলো আপনাকে তাকে যদি বোঝাতে সক্ষম হন, আপনি যদি তদন্তকারী কর্মকর্তাকে বোঝাতে সক্ষম হন যে আপনি নির্দোষ, অবশ্যই মামলা চার্জশিটটা আপনার ফেভারই যাবে, ফেভারই হবে। কিন্তু তা সত্ত্বেও পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যার কারণে যদি না আপনার বিপক্ষে মানে মামলাটি মিথ্যা, তারপরও আপনার বিপক্ষে চার্জশিট দিয়েছে বা চার্জশিট দিবে পুলিশ, এমন যদি ঘটনা ঘটে থাকে তাহলে হতাশ হওয়ার খুব দরকার নেই। আপনার চার্জশিট হওয়ার পরে আপনি যেদিন হচ্ছে অভিযোগ গঠন হবে সেদিন আপনি ডিসচার্জ পিটিশন মানে মামলার যে অব্যাহতি থেকে একটা আবেদন দিতে পারবেন। এবং এই ডিসচার্জ পিটিশনটা আপনি দেওয়ার পরে যদি দেখতেছেন ডিসচার্জ মামলাটা আপনি আপনার গ্রাউন্ড শো করাবেন যে আমি এই কারণে মামলা থেকে অব্যাহতি লাভ করবো, এই মামলা আমার বিরুদ্ধে অভিযোগ গঠন হবেই না। যদি আদালত সন্তুষ্ট হয় আপনার গ্রাউন্ডগুলো শোনার পরে তাহলে আপনাকে সেদিনই অব্যাহতি দিবে। আর যদি অব্যাহত না দিয়ে থাকে, আপনার বিরুদ্ধে চার্জশিট দিয়ে থাকে পুলিশ, তখন আপনাকে এই চার্জশিট যে ডিসচার্জ পিটিশন দিলেন এটা যে আদালত নামঞ্জুর করলো নিম্ন আদালত, এর এই মানে অর্ডারের বিরুদ্ধে আপনি হাইকোর্টে যেতে পারেন। মহামান্য হাইকোর্টের যে ফৌজদারি কার্যবিধি তার 561 ধারা ক অনুযায়ী আপনি যে কোনো মামলা কোয়াশমেন্টের জন্য আপনি হাইকোর্টের দ্বারস্থ হতে পারেন। এবং হাইকোর্ট যদি এটা শোনার পরে যদি দেখা যাচ্ছে সন্তুষ্ট হয় তাহলে আপনার মামলাটা ওনারা ওখান থেকে স্টপ করে দিবেন হাইকোর্ট থেকে। আর যদি দেখা যাচ্ছে কোনোভাবে হাইকোর্ট সন্তুষ্ট হলেন না, বললেন যে না মামলা চলমান থাকবে, নিম্ন কোর্টে আপনি ফিরে আসলো, মামলা চলমান হবে, আপনি আপনার উকিল যে নিযুক্ত করেছেন সেই উকিল এবং আপনার সহযোগিতায়, মানে আপনার অবশ্যই পারস্পরিকভাবে এই কথাটা সহযোগিতায় বলতে বোঝালাম যেটা, যে উকিলকে সবসময় আপনাকে তথ্য, আপনাকে উপযুক্ত প্রমাণ, ডকুমেন্ট, দলিল সব সরবরাহ করতে হবে এবং সব ঘটনা খুলে বলতে হবে এবং জানাতে হবে। মানে একটা জিনিস অবশ্যই ভুল করে অনেকেই, যে উকিলকে অর্ধেক তথ্য দেয়, কিছু তথ্য দেয়, কিছু তথ্য গোপন রাখে কিংবা কিছু তথ্য দেয় না, এটা না। কারণ আপনার রোগ হলে, অসুখ হলে যেমন আপনার প্রত্যেকটা সিমটম বলতে হবে ডাক্তারকে, তখনই ডাক্তার আপনার বিষয়ে উপযুক্ত চিকিৎসা দিতে পারবে রোগীর বিষয়ে। ঠিক একই রকম যদি উকিলকে আপনি কিছু তথ্য গোপন রাখেন, তাহলে উকিল ভালোভাবে হিয়ারিং করতে পারবে না, মামলার শুনানিতে ওনার ডিস্টার্ব হবে, মানে মামলাটা সঠিকভাবে উনি পরিচালনা করতে পারবেন না। তো হচ্ছে মামলা পরিচালনা করার পরে দেখা যাচ্ছে আপনার এই বিভিন্ন সাক্ষীর সময়গুলোতে, জেরার সময়গুলোতে আপনি উপযুক্ত ডকুমেন্টগুলো পেশ করবেন, আপনার সাক্ষী প্রমাণ, আপনার সাফাই সাক্ষী দিবেন, মানে আপনার পক্ষের সাক্ষী দিবেন, এবং হচ্ছে আপনি আর্গুমেন্টের সময় আপনি সর্বোচ্চ আপনার যে ডকুমেন্টগুলো আছে বা আপনার যে প্রমাণ না দিয়ে আছে, এগুলো আপনারা ওই দিনে হচ্ছে আর্গুমেন্টে এটা নিয়ে আলোচনা হবে এবং তারপরে রায় হবে। এখন রায় যদি আপনার পক্ষে আপনি পাইলেন, আপনি যদি ন্যায় বিচার পেলেন আদালতে, তাহলে তো অবশ্যই আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যদি না পান রায়, দেখা যাচ্ছে আপনি মিথ্যা মামলা হয়েছে, তার সত্ত্বেও আপনার জেল হয়ে গেছে, আপনি দণ্ড পেয়ে গেছেন, কারণ আপনার উকিল প্রমাণ করতে পারেনি যে আপনি নির্দোষ, বা আপনি প্রমাণ করতে পারেননি যে আপনি নির্দোষ ছিলেন। এ ধরনের হাজার হাজার অসংখ্য ঘটনা আছে যে আপনি নির্দোষ, তার সত্ত্বেও আদালতকে প্রমাণ করাতে ব্যর্থ হয় আদালত জেল দিয়ে দিয়েছে বা দণ্ড দিয়ে দিয়েছে। তখন আপনি এই দণ্ডের বিরুদ্ধে আপনার নিম্ন কোর্টে যদি দণ্ড হয়, তাহলে আপনি তো মানে জজ কোর্টে আবার আপিল করতে পারবেন, সুযোগ আছেই আপনার। এবং জজ কোর্টেও যদি আপনার বিপক্ষে রায় দেয়, কোনো অসুবিধা নেই, আপনি হতাশ হওয়ার দরকার নেই, আপনি শক্ত থাকতে হবে, আপনাকে অবশ্যই হাইকোর্টে আপিল করবেন। এবং হাইকোর্টেও যদি আপনার বিপক্ষে যায়, আপনার জন্য সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্টেও যদি বিপক্ষে যায়, আপনার জন্য রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি আছে। তো এই যে 4 থেকে 5টা যে প্রসেস, 4 থেকে 5টা স্টেজ, এই স্টেজগুলো তো কোথাও না কোথাও আপনি অবশ্যই খালাস পাবেন। আপনি যদি নির্দোষ হন, মিথ্যা মামলা কখনো স্থায়ী হবে না। একটা কোর্ট পার হতে পারে, দুইটা কোর্ট পার হতে পারে, তৃতীয় চতুর্থ কোর্ট আছে, সেখানে কখনোই এস্টাবলিশ হবে না মিথ্যা মামলা। প্রথম দিকে এমনও ঘটনা ঘটে গেছে যে প্রথম দিকে এক দুইটা কোর্টে এস্টাবলিশ হয়, বাট এটা স্থায়ী হয় না, কারণ মিথ্যা বারবার ঢেকে রাখা যায় না। মিথ্যা যে মিথ্যা অবশ্যই প্রমাণ হবেই, মিথ্যা বের হবেই। তো আরেকটা বিষয় যে আপনি মনে করেন এখন আপনি খালাস পেলেন, এখন আপনি চাচ্ছেন যে আমি আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করেছিল আমি তার প্রতিশোধ নিব, কিংবা হচ্ছে আমি উপযুক্ত বিচার দাবি করব তাদের বিরুদ্ধে যারা আমার বিরুদ্ধে মিথ্যা মামলা আনয়ন করেছিলেন। তো এক্ষেত্রে রাষ্ট্র হচ্ছে দণ্ডবিধির 211 ধারায় একটি বিধান রেখেছে যে যদি মিথ্যা মামলা কেউ করে এবং এটা যদি প্রমাণ করানো সম্ভব হয় আদালতে, তাহলে আদালত স্বপ্রণোদিত হয়ে কিংবা আপনি বাদী হয়ে মামলা করতে পারবেন তার বিরুদ্ধে। এবং সেই মামলাটা যদি নারী শিশু হয়, নারী শিশু নির্যাতন মামলা হয়, তা নারী শিশু নির্যাতন 2000 সালে যে আইন, সেখানে 17 ধারায় বলা আছে যে নারী শিশু নির্যাতন আইনের আওতায় যদি কোনো বাদী মিথ্যা মামলা করে এবং এই মামলা যদি প্রমাণ হয় আদালতে যে এটি মিথ্যা মামলা ছিল, তাহলে আপনি আবার ওই বাদীর বিরুদ্ধে মামলা করতে পারবেন এবং সেখানে দেখাচ্ছে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত সাজা নিশ্চিত হতে পারে। তো আমি এই পর্যন্তই। যে সামারি কথা হচ্ছে যে মামলায় পতিত হলে হতাশ কিংবা হচ্ছে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে বরং হচ্ছে একজন আইনি পরামর্শ নিতে হবে, আইনজীবীর পরামর্শ নিতে হবে এবং হচ্ছে আইনজীবীর পরামর্শ অনুযায়ী মামলা পরিচালনা করতে হবে এবং মামলায় অ্যালার্ট থাকতে হবে। মামলায় কোনো ছোট বড় নেই, মামলা মামলাই। এবং মামলায় হচ্ছে আপনাকে এইভাবেই যদি আপনি মামলা ধারাবাহিকতা বজায় রেখে পরিচালনা করেন, আশা করি আপনি মামলা থেকে রিলিফ পাবেন। আর ধন্যবাদ সবাইকে।